মাকে হত্যার পর কোথায় মাটি চাপা দিয়ে রেখেছে সেটি বের করে দেখাচ্ছে ছেলে। মর্মান্তিক এই ঘটনা ময়মনসিংহের ত্রিশাল উপজেলার বাঁশকুড়ি গ্রামে। স্থানীয় কৃষক মোহাম্মদ আলী ও তার স্ত্রী বানোয়ারা বেগমকে হত্যা করে নিজ শোবার ঘরেই মাটি চাপা দেওয়ার ঘটনায় হতবাক এলাকাবাসী।
ঘুমাইতেছি, আবু দেখো কইতাছে মেম্বারকে মাইরা আছে, মোহাম্মদ মেম্বার। আমি তো কারা মারছে তার খোঁজ করবে।
জমিন বেচা গেছে আমার মনে কর মারছে।
প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পারে, বুধবার দুপুরে প্রথমে মাকে গলা টিপে, এরপর রাতে বাবা ফিরলে কুড়াল দিয়ে কুপিয়ে হত্যা করে ছেলে রাজু। এরপর শোবার ঘরে বিছানার পাশে মাটি চাপা দেয়। এলাকাবাসী জানায়, রাজু জুয়া খেলায় আসক্ত ছিল। বিষয়টি নিয়ে মাঝে মধ্যেই বাবা মার সাথে রাগারাগি হতো রাজুর।
ছেলেটা অনেক দিন ধরে জুয়া খেলা, প্রায় 2-3 বছর হয়ে গেছে। অ্যামাউন্টটা বেশি চাইছে, বিছানা দিয়ে পর্দায় হয়তো তারা মেরে ফেলতে পারে।
যারা যারা আগে ঢুকছে বাড়ির কয়েকজন, তখন তারা এটা সরাইছে, মানে সরে দেয় কাপড় আর সুপার, যার কারণে তারা স্পর্শ করে নাই। তারা বুঝতে পারতেছে আলামত দিকে যে এখানে মোহাম্মদ এবং তার স্ত্রী মাইরা তার ছেলে ওইখানে পুঁতে রাখছে।
পুলিশ জানায়, স্বজনের সন্দেহ হওয়ায় রাজুকে জিজ্ঞাসাবাদ করা হয়। এরপর বেরিয়ে আসে হত্যার ঘটনা।
একটা রুমে মাটি খোঁড়ানো আছে। তারপরে আমরা তারে দেখানোর মধ্যে আরো মাটি খুঁড়ে দেখলাম এখানে লাশ আছে। তো আমরা লাশের কার্যক্রম করতেছি এবং ছেলেকে আমরা অ্যারেস্ট করছি। বাকি আইনগত ব্যবস্থা পরবর্তীতে গ্রহণ করা হবে। ছেলেকে আমরা থানায় নিয়ে গেছি।
এই ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে।